এই নাও শুভ্রা, এই গয়নাগুলো পরিয়ে দাও। সুচিত্রা দেবীর হাতে এক বাক্স গয়না দেখেই বড় বউ রিনা বলে উঠল, বাঁচালেন মা। আমিও ভাবছি এই ম্যাড়মেড়ে হাড় আর কগাছা চুড়ি পরিয়ে এই রায়বাড়ির ছোট বউকে কিভাবে সবার সামনে দাঁড় করাবো। সেদিন শহরের নামকরা ব্যবসায়ী রমাকান্ত রায়ের ছোট ছেলে সৌরভের বিয়ের রিসেপশন। বেশ জাঁকজমকপূর্ণ পার্টি হবে সে কথা বলাই বাহুল্য। সৌরভের প্রেম বিবাহ, তাই মেয়ের পারিবারিক অসচ্ছলতা সত্ত্বেও একরকম বাধ্য হয়েই মত দিতে হয়েছে রমাকান্ত আর সুচিত্রাকে। নববধূর বাবা তার সাধ্যমতো মেয়েকে সোনাদানা দিলেও রায়বাড়ির বৈভবের তুলনায় তা তুচ্ছ। রমাকান্ত বাবু বিয়ে ঠিক করার সময় স্পষ্ট বলে দিয়েছেন যেন আসবাবপত্রের ব্যবস্থা না করা হয়, কারণ রায়বাড়ির উপযুক্ত আসবাবপত্র কেনার সামর্থ্য যে মেয়ের বাবার নেই তা তিনি ভালো করেই জানতেন। সৌরভের সাথে শ্রেয়ার পরিচয় কলেজে, এরপর প্রেম। প্রায় চার বছর প্রেম সম্পর্কের পরে অনেক ঝুট ঝামেলার পর এই বিয়ে। সৌরভ কথা রেখেছে, কোনোভাবেই সে শ্রেয়াকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে রাজি হয়নি। অগত্যা বাবা মা এই বিয়েতে মত দিলেন। সুচিত্রা দেবীর হাত থেকে ভারী গয়নার জড়োয়া সেটখানা শ্রেয়াকে পরিয়ে দিতে দিতে বড় বউ রিনা বলে, দেখেছ শ্রেয়া কেমন জড়োয়া সেট? এই সেটটার কেমন দাম হবে বলো তো? গলার স্বরে বেশ একটা অহংকার ফুটে ওঠে। নববধূ উত্তর দেয় না। সে যে এত দামি গয়নার সঠিক মূল্য বলতে পারবে না, সেই অপারগতার কারণেই নিশ্চুপ থাকে শ্রেয়া। রিনা ঠেস মেরে বলে ওঠে, কি বলতে পারবে না? আরে তেমন বেশি নয়, মাত্র তিন লক্ষ টাকা, হিরে বসানো আছে যে। কথায় কথায় রিনা তাকে বুঝিয়ে দিতে চায় রায়বাড়ির ঐশ্বর্য বৈভবের তুলনায় শ্রেয়া কত নগণ্য, কত তুচ্ছ। বলতে বলতে আর চোখে দেখে নেয় শ্রেয়ার মুখখানি। অপূর্ব সুন্দরী না হলেও একটা অদ্ভুত আকর্ষণ আছে মুখটিতে, যে কারণে সৌরভ এই হাবেতে ঘরের মেয়ের জন্য পাগল হয়ে উঠেছিল, মনে মনে ভাবে রিনা।
রিনা ধনী ঘরের মেয়ে, রায়বাড়ির যোগ্য পুত্রবধূ, আধুনিকা, কথায় কথায় ইংরেজি বলা আর স্ট্যাটাস বুঝে চলা রিনা সব দিক থেকেই শাশুড়ির চোখের মণি। এমনিতেই বাঙালি ঘরের যায়ে যায়ে মিল খুব একটা দেখা যায় না, সেই অমিলটা যদি আর্থিক কারণে হয় তবে তো কথাই নেই। এক্ষেত্রে রিনা শ্রেয়াকে প্রতিদ্বন্দ্বী ভাবত, আর এই প্রতিদ্বন্দ্বিতা রায়বাড়ির যোগ্য বন্ধু হিসেবে মান্য তার। শ্রেয়া এই প্রতিদ্বন্দ্বিতায় যায় না। বড়লোক বাড়ির বউ হওয়ার চেয়ে বাড়ির ছোট বউ হিসেবে তার কর্তব্য পালনেই সে নিজেকে ব্যস্ত রাখতে ভালোবাসে। রিনার কাছে রান্না করা বাড়ির ঝিয়ের কাজ, শ্রেয়ার কাছে সেটাই ভালো লাগা। সকালের চা, জলখাবার, দুপুরে কি রান্না হবে তার তদারকি করে, কখনো কখনো রান্নাও করে। কিন্তু সুচিত্রার একান্তই অমত বলেই মধ্যবিত্ত ঘরে শ্রেয়া জোর খাটাতে পারে না। অবসর সময়ে বই নিয়ে পড়ে, পড়তে ভীষণ ভালো লাগে তার। সৌরভ বইমেলা থেকে নামি দামি লেখক লেখিকার বই এনে দিয়েছে, সেগুলোই তার একাকিত্বের সঙ্গী। তার একাকিত্বের কারণ হিসেবে বলা যায় সুচিত্রা দেবী আর রিনার সাথে মানসিকতার দূরত্ব। তার Missus Bose, Missus Sanyal, Missus Guha কে কত টাকা দিয়ে কি শাড়ি কিনেছেন, গয়না গড়িয়েছেন, কার ছেলে বউয়ের সাথে ঝগড়া হলো, কে নতুন গাড়ি কিনেছেন, এই নিয়ে গপ্প করে দিন কাটায়। অন্যদিকে শ্রেয়ার এই সমালোচনা অসহ্য লাগে। তাই এই টাইম পাস আলোচনায় না থেকে সে বইয়ের জগতে ডুবে থাকে। অবশ্য শ্রেয়া বুঝতে পারে তার অনুপস্থিতিতে এই সমালোচনার মুখ্য বিষয় হয়ে ওঠে সে নিজেই। ঘুম থেকে উঠেই এক ভয়ঙ্কর কাণ্ড ঘটল। শ্রেয়া ইতালিয়ান দামি ডিনার সেটটার একটা প্লেট হাত থেকে ফসকে পড়ে যায় শ্রেয়ার কাছ থেকে। শব্দ শুনতে পেয়ে সুচিত্রা ছুটে এসে দেখে গম্ভীর মুখে বাড়ির ঝি সবিতাকে জিজ্ঞেস করে, এটা কিভাবে হলো সবিতা? সবিতা ব্যাপারটা সামাল দিতে কাচুমাচু মুখে বলে, না মানে মানে মুছে রাখতে গিয়ে পড়ে গেছে।
সুচিত্রা সবিতার মুখ দেখে আর শ্রেয়ার দিকে তাকাতেই আসল কারণটা বুঝে নিয়েছিলেন, কিন্তু ধরা দিলেন না। বলে উঠলেন, এত দামি কাপপ্লেট সামলে রাখতে যখন পারিস না, তখন জীবনেও আর হাত দিবি না। এটা ইতালিয়ান পিস ছিল, এটার দাম কত স্বপ্নেও ভাবতে পারবি না, বুঝলি? কঠিন অথচ তীক্ষ্ণ কণ্ঠ সুচিত্রার। শ্রেয়া নিজে থেকেই বলে, প্লেটটা আমি ভেঙে ফেলেছি মা, সবিতাদির কোনো দোষ নেই এতে। সুচিত্রা বলে, জানি, সবিতা এ বাড়িতে এক যুগ ধরে কাজ করছে, সে জানে কোন জিনিসটার দাম কত। এমন কেয়ারলেসলি কাজ ও করবে না। কথার তীব্র আঘাতে আহত শ্রেয়ার চোখে জল চলে আসে। সুচিত্রা বেরিয়ে যাওয়ার সময় সবিতার আছিলায় শ্রেয়াকে শুনিয়ে বললেন, বেলা হয়ে যাচ্ছে, রান্না চাপাতে দেরি করবি না আর। দেখিস আর কিছু যেন না ভাঙে, এগুলো দামি জিনিস। স্তব্ধ শ্রেয়া দেখতে পেল সুচিত্রা হন হন করে বেরিয়ে যাচ্ছেন। এই ঘটনার বেশ কিছুদিন পর দুপুরে খাবার টেবিলে ওই সেটের একটা প্লেট দেখতে পেলেন সুচিত্রা। এটা ভেঙে যাওয়া সেটের একটা না? শ্রেয়া অবাক হয়ে বলে, হ্যাঁ মা, বাকিগুলো আমি তুলে রেখেছিলাম। তুলে রেখেছিলে? একটা ভেঙেছে মানে পুরো সেটটাই বাতিল, জানো না? জানবেই বা কি করে, বাইশ বছর ধরে এই তো করে এসেছো। শোনো বৌমা, তোমার হয়তো জানা নেই, রায়বাড়িতে এসব বাতিল জিনিস তুলে রাখার চল নেই। স্বরবিকৃত কথার ধরনে ফুটে উঠল তাচ্ছিল্য ভাব। এই তাচ্ছিল্য একটি নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়ের প্রতি বিত্তশালী পরিবারের কর্ত্রীর। সুচিত্রার এভাবে কথা বলার কারণ মূলত দুটি। প্রথমত, এই দামি সেটের প্লেট যার হাতে ভেঙেছে তার মতে সে রায় পরিবারের যোগ্য নয়। আর দ্বিতীয়ত, শ্রেয়ার চলনে বলনে মধ্যবিত্ত মানসিকতা তার কাছে অসহ্য। পাশেই মোবাইলে ব্যস্ত রিনাও সুযোগ হাতছাড়া করে না। বলি কি শ্রেয়া, এই অভ্যেসগুলো বদলে ফেলো। এই যে ছেঁড়া কাপড় সেলাই করা, ঝি চাকরদের দাদা দিদি ডাকা, হুটহাট রান্নাঘরে যাওয়া, ভাঙা সেটের বাকিগুলো তুলে রাখা, এসব ও বাড়িতে চলে হয়তো, কিন্তু এ বাড়িতে চলে না।
ও বাড়ি বলতে রিনা যা বোঝাতে চেয়েছে তা শ্রেয়া বুঝল কি না দেখতেই আবারও আর চোখে তার মুখের দিকে তাকিয়ে দেখল রিনা। সাথে সাথে চেঁচিয়ে ডাকল সবিতাকে, বলল, এগুলো তুই নিয়ে যাবি, আর যেন আমার চোখের সামনে না পড়ে, বুঝলি? অপমানিত বোধ করে শ্রেয়া আস্তে আস্তে চায়ের কাপ হাতে বেরিয়ে যেতে যেতে শুনতে পায়, so called middle class mentality, just অসহ্য, রিনার কণ্ঠস্বর। সবিতার মেয়ের বিয়ের জন্য ধনী রায়বাড়ি থেকে সাহায্য দেওয়া হলো দশ হাজার টাকা। সবিতা এ বাড়ির সবচেয়ে পুরনো কাজের লোক, সে হয়তো একটু বেশি আশা করেছিল, কিন্তু সেই আশা বাস্তবে রূপ পেল না। টাকা দিয়ে সুচিত্রা বললেন, তোর মেয়ের বিয়ে বলেই এত টাকা দিচ্ছি, এর থেকে বেশি আশা করিস নে। এবার ভালোই ভালোই সব কাজ সমাধা করে আয়, আর যতদিন না আসবি ততদিনের জন্য ঝিয়ের ব্যবস্থা করে দিয়ে যাবি, বুঝলি? মাথা নাড়ায় সবিতা। আমতা আমতা করে ক্ষীণ কণ্ঠে বলে, মাসিমা, যদি দুগাছা চুড়ির ব্যবস্থা করে দিতেন। সুচিত্রা জ্বলে ওঠে, এই তোদের এক স্বভাব, যত দেব তত চাই। অসহায়ভাবে সবিতা বলে, মাসিমা, মেয়েটাকে সোনাদানা কিছুই তো দিতে পারিনি, তাই দয়া করে একটা ব্যবস্থা করে দিতেন। সুচিত্রা জানেন এইসব হাঁঘরেগুলোকে কিভাবে জব্দ করতে হয়। দয়া যতটুকু করার করলাম, এর বেশি কিছু করা সম্ভব নয়, তুই এবার যা। তবুও কন্যাদায়গ্রস্ত দরিদ্র মা যেতে চায় না, বলে, আজ পনেরো বছর ধরে আপনাদের সেবা করছি মাসিমা, এভাবে আমাকে ফিরিয়ে দেবেন না। কিন্তু তার কান্না ভেজা কথা সুচিত্রা রায়ের মন ভেজাতে পারল না। পনেরো বছর ধরে বেতন নিয়েই কাজ করেছিস, তাই এসব বলে লাভ নেই, এবার তুই যা, আর বিয়ে টিয়ে মিটে গেলে তাড়াতাড়ি চলে আসবি। জানিসই তো তোকে ছাড়া আর কাউকে ভরসা করতে পারি না, এবার আয় তুই। বলেই আর অপেক্ষা না করে ওপরতলায় উঠে চলে গেলেন। দরজার এক পাশে দাঁড়িয়ে শুনছিল শ্রেয়া।
তার মন ব্যথিত হয়ে উঠল সবিতার মুখের দিকে তাকিয়ে। সকাল থেকেই সাজো সাজো রব রায়বাড়িতে। লোকাল টিভি চ্যানেলে আজ সুচিত্রা দেবীর ইন্টারভিউ নিতে আসবে। সবিতার মেয়ের বিয়ে এক এনজিওর তরফে গণবিবাহ অনুষ্ঠানে করানো হয়। একসাথে নয়টি গরিব মেয়েকে সুপাত্রস্থ করার উদ্যোগ নেওয়া হয়। সবিতার মেয়ের যার সাথে বিয়ে হয় সেই পাত্র চতুর্থ শ্রেণীর কর্মচারী, অনাথ। সুতরাং সবিতা মেয়েকে সুপাত্রস্থ করতে পেরে অসম্ভব খুশি। এনজিওর তরফে পত্র পত্রিকা, টিভি চ্যানেলে ব্যাপারটি পাবলিসিটির খাতিরেই প্রচার হয়। সবিতার মুখে সুচিত্রা দেবীর অকৃপণ দানের বারবার উল্লেখ শুনে মিডিয়া এ ব্যাপারে ইন্টারেস্টেড হয়, ফলে এই ইন্টারভিউ ব্যবস্থা করে। আপনার মতো আরও অনেক ধনী এ শহরে আছেন, কিন্তু কেউ এত দরদ দেখায়নি কখনো বাড়ির কাজের লোকের জন্য। আপনি সমাজের সবার জন্য অনুপ্রেরণা। প্রশংসায় পঞ্চমুখ সাংবাদিক। ইন্টারভিউ শেষে সুচিত্রা দেবীর মুখ কেমন যেন মিইয়ে গেল। কেবল হাঁ করে শুনে যাচ্ছেন। দশ হাজার টাকায় নয়, দিয়েছেন আনুষঙ্গিক গয়নাও। তার মতো মানুষ আমাদের সমাজে সবার উপরে সত্য, এটাই আজ প্রমাণ করে দিল। পাড়া পড়শিদের অভিনন্দন সুচিত্রার আজকে কেমন যেন অসহ্য লাগছিল, কিন্তু মুখে হাসিটুকু লাগিয়ে রেখেছেন প্রেস্টিজের খাতিরে। এসব কি হচ্ছে, কেন হচ্ছে ভেবে পাচ্ছেন না তিনি। ভাবতে লাগলেন তিনি, তিনি তো কেবল দশ হাজার টাকাই দিয়েছেন, কিন্তু সবিতা সবার সামনে গয়না নিয়ে মিথ্যে বলল কেন? সবিতা এলেই জানা যাবে, কিন্তু সে কবে আসবে কে জানে। তিনি উৎকণ্ঠায় রিনার কাছে গিয়ে বসে বললেন, এসব কি হলো বলো তো? ভালোই হয়েছে মা, পাশের বাড়ির মিত্তির গিন্নির চেহারাটা জানেন মা, দেখবার মতো ছিল, হিংসেই জ্বলে যাচ্ছিল বলে খিলখিল করে হেসে ওঠে রিনা। মা, আপনি তো সেলিব্রিটি, এ পাড়ার সবার ঈর্ষার বিষয়। আমিও ভীষণ প্রাউড ফিল করছি। রিনার সাথে এই প্রথম সুর মিলিয়ে কথা বলতে পারলেন না সুচিত্রা দেবী। একটু সময় চুপ থেকে উঠে চলে গেলেন নিজের ঘরে। দিন পনেরো বাদে সবিতা কাজে এলো।
আসা মাত্রই নিজের ঘরে ডেকে নিয়ে গেলেন সুচিত্রা। এ কথা সে কথা জিজ্ঞেস করার পর সুচিত্রা দেবী জানতে চাইলেন, আমি তো তোকে কেবল দশ হাজার টাকাই দিয়েছিলাম, গয়নার কথা বলেছিলি ঠিকই। সবিতা বলতে না দিয়ে গড় হয়ে সুচিত্রার পায়ে মাথা ঠেকায়, মাসিমা, আপনি যা করেছেন কেউ করবে না এ যুগে, তা সে যত বড় ধনীই হোক না কেন। এই উপকার মরে গেলেও ভুলব না। চোখের জল মুছতে মুছতে বলে সবিতা। বিস্মিত সুচিত্রা দেবী বলে ওঠেন, আমি কিছুই বুঝতে পারছি না রে সবিতা, যা করেছি তো করেছি, তুই বাড়িয়ে বাড়িয়ে গয়না টয়না এত সব বলতে গেলি কেন? সবিতা কৃতজ্ঞতায় গদগদ হয়ে বলে, বলবো না মাসিমা, সবাইকে জানাবো না? টাকা গয়না দিয়ে নিজের মেয়ের মতো করে বিয়ে দিয়েছেন আপনি, আর আমি এত বড় উপকারের কথা জানাবো না? অবাক কণ্ঠে সুচিত্রা বলে উঠলেন, আমি গয়না দিয়ে বিয়ে দিয়েছি? কি বলছিস? সবিতা দৃঢ় কণ্ঠে বলে, তা নয় তো কি? বিয়ের দিন সকালে ছোট বৌদিমণিকে দিয়ে গয়না পাঠালেন, বলে পাঠালেন যেন সুন্দরভাবে সব কাজ সুসম্পন্ন হয়। মাসিমা, বৌদিমণি আমাকে সব বলেছেন, আপনার মতো মানুষ হয় না গো। আবার চোখের জল আঁচলে মুছল সবিতা। ধীরে ধীরে ঘটনাটা এবার স্পষ্ট হয়ে উঠল সবিতা দেবীর সামনে। সবিতাকে বলেন, তুই এবার যা, সব কাজ পড়ে আছে। আর হ্যাঁ শোন, শ্রেয়াকে বলবি আমি ডাকছি। ভারী ঝালর দেওয়া পর্দা সরিয়ে সুচিত্রা শোবার ঘরে ঢোকে শ্রেয়া। অসম্ভব গম্ভীর হয়ে তাকে প্রশ্ন করলেন সুচিত্রা, তুমি সবিতার মেয়ের বিয়েতে গয়না দিয়েছ? সম্মতি জানিয়ে মাথা নাড়ে শ্রেয়া। কোন সাহসে এ কাজ তুমি করেছ? রায়বাড়ির ঐতিহ্য নষ্ট করার সাহস পেলে কি করে? আর আমার দেওয়া গয়না দান করে মহান হতে লজ্জা করল না তোমার? শ্রেয়া ঠান্ডা মাথায় উত্তর দিল, রায়বাড়ির ঐতিহ্য আমি নষ্ট করিনি, আর আপনার দেওয়া গয়নাও আমি বিলিয়ে দিইনি। সেই সাহস বা অধিকার আমার নেই, আমি জানি মা।
সুচিত্রা দেবীর ক্রুদ্ধ দৃষ্টিকে পরোয়া না করেই শ্রেয়া বলে চলে, আমার বাবার দেওয়া দুগাছি চুড়ি আর ম্যানমেরে হারটা দিয়েছি মা, এমনিতেই ওগুলো পড়েই ছিল। রায়বাড়ির বউদের এসব গয়না মানাবে না, তাই ভাবলাম রেখে কি করব। আমাকে তো আপনি অনেক গয়না দিয়েছেন, আমার পড়ে থাকা সেই তুচ্ছ গয়নাগুলো যদি কারো উপকারে লাগে ক্ষতি কি, তাই দিয়ে দিয়েছি। সুচিত্রা হতবাক হয়ে তাকিয়ে ভাবেন, মধ্যবিত্ত ঘরের মেয়ের এত বড় মন। আবার জিজ্ঞেস করলেন, তোমার জিনিস তুমি দিয়েছ, ভালো কথা, কিন্তু সবিতার কাছে আমার কথা বললে কেন? আমার বাবা সব সময় বলেন আপনি মা, এ বাড়ির কর্ত্রী, আমার দেওয়া সে তো আপনারই দেওয়া। আমরা খারাপ কিছু করলে যেমন আপনাকেই দায় নিতে হয়, একটু ভালো কিছু যদি হয় সে কৃতিত্বও তো আপনারই প্রাপ্য। ও বাড়িতে এই তো শিখেছি মা, হাসি মুখে উত্তর দেয় শ্রেয়া। সুচিত্রা দেবী মনে মনে ভাবতে লাগলেন, এই মধ্যবিত্ত মানসিকতার সামনে উচ্চবিত্ত রায়বাড়ির কর্ত্রী হয়েও আজ তিনি বড্ড ছোট হয়ে গেলেন।